প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেঘলা। মেঘলার বিয়ে শাদী হয়নি। মেঘলার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মেঘলার বাবা ছিল, বাবা যে পিছনে কলেজটা দেখতে পাচ্ছেন, এই কলেজের উঠান ঝাড়ু দিত, মাঠটা ঝাড়ু দিত, সবসময় পরিষ্কার রাখতো। এগুলো কাজ করে যা পেত তা দিয়ে সংসার চলতো। তো হঠাৎ করে তার বাবাটা মারা যায়। তো বর্তমানে তার মা আছে, মা এখন তার বাবার কাজটা করে, কারণ তার চলার মতো তাদের আর কেউ নেই বা তেমন কোনো অর্থও রেখে যায়নি যে তারা সেটা বসে বসে খাবে। তো তার মা এখন সেই কলেজে চাকরি নিয়েছে। তো বর্তমানে তার মা যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসার চলে। উঠান ঘর পরিষ্কার করে আর কয় টাকা পাওয়া যায়। তার মধ্যে তার ছোট ভাই আছে, আবার মেঘলা আছে। মেঘলারও বিয়ের বয়স হয়ে গেছে। অনেক কষ্ট করে মেঘলার মা 30,000 টাকা জমিয়েছে, মেঘলাকে বিয়েতে খরচ দিবে। কিন্তু যখনই কেউ শোনে সবাই হাসি ঠাট্টা করে। আজকাল মেয়ের বিয়ে দিতে না হলে কমপক্ষে গরিবের 5 লাখ টাকা লাগে। তো এর জন্য মেঘলা এখন ইউটিউবে এসেছে। আসলে 5 লাখ টাকা তো তাদের শুধু স্বপ্নই। তো মেঘলা মাঝে মধ্যে চিন্তা করে তার কি কখনো বিয়ে হবে না, সারা জীবন এভাবে থেকে যাবে। এই জন্য মেঘলা এখন ইউটিউবে এসেছে। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি বিবাহিত হয় বা তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, তারপরও মেঘলা বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।